YouTube video thumbnail বলতে পারেন আপনার ভিডিও থেকে ভিউজ আসার অনেক অংশ ডিপেন্ড করে আপনার ভিডিও থাম্বনেইলের উপরে। আপনার ভিডিও thumbnail যত বেশি ডিটেলসপূর্ণ, যত বেশি আকর্ষণীয় এবং যত বেশি সুন্দর হবে, মানুষ তত বেশি আপনার ভিডিওটি দেখবে। কারণ মানুষ ভিডিও দেখার আগে কিন্তু আপনার ভিডিও থাম্বনেইলটি দেখে থাকে। হ্যালো বন্ধুরা, আমি সাইদ সজীব ফ্রম st unique tech. আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে অনেকেই আমার অনেক ভিডিওতে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনি কিভাবে thumbnail তৈরি করেন এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করার জন্য। That's why আমি এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। শুরুতেই বলে নিতে হচ্ছে আমি কিন্তু কম্পিউটার ব্যবহার করে অ্যাডোবি ফটোশপ সিসি এই সফটওয়্যারটির মাধ্যমে আমার ইউটিউবের ভিডিও থাম্বনেইলগুলো তৈরি করে থাকি। তো চলুন দেখে আসি আমার ভিডিও thumbnail তৈরি করার সম্পূর্ণ প্রসেসগুলো। তো শুরুতে একটা কথা আপনাদেরকে বলতে হচ্ছে, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা অন করে দিন পরবর্তী নতুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। ওকে, তো আমি আমার ভিডিও thumbnail তৈরি করার জন্য সিম্পল কিছু প্রসেস ব্যবহার করি। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। তো প্রথমে আমি যেটা করি সেটা হলো আমি আমার ভিডিও ফুটেজ থেকে একটা স্ক্রিনশট ক্যাপচার করি। স্ক্রিনশট ক্যাপচার করার জন্য আপনার কিবোর্ডের উইন্ডোজ এবং PRT এই দুইটা কিওয়ার্ড একসাথে প্রেস করলে স্ক্রিনশট ক্যাপচার হবে। তো স্ক্রিনশটটি নেওয়ার পরে আমি অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি ওপেন করি। তো ফটোশপ সফটওয়্যারটি ওপেন হওয়ার পরে এখান থেকে ক্রিয়েট নিউ এ ক্লিক করে দেন এখান থেকে নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করি। তারপর এখান থেকে আমি পিকচারের সাইজটি 1920 × 1080p এটা সিলেক্ট করি। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা ব্ল্যাক করে দিই। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করি। তো তারপরে যে ছবিটা আমি স্ক্রিনশট নিলাম সেই ছবিটি ফটোশপে ওপেন করি। তো এই জন্য ছবিটার উপরে ক্লিক করে দেন মাউস দিয়ে ধরে ফটোশপের উপরে এনে টেনে ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছেন ছবিটা চলে আসছে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিই। তো এবার আমি যেটা করি সেটা হলো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই। ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য সিলেকশন টুল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি কুইক সিলেকশন টুল এটা সিলেক্ট করি। তো বেসিক কিছু ধারণা দিয়ে আপনাদেরকে আপনার ছবিটি জুম ইন এবং জুম আউট করার জন্য আপনার কিবোর্ডের ALT বাটনটা প্রেস করে ধরে মাউসটা স্ক্রলিং করলে পিকচারটা জুম ইন এবং জুম আউট হবে। তো তারপরে আপনি কুইক সিলেকশন টুলের এই অপশনটি ছোট বড় করার জন্য আপনি কিবোর্ডের থার্ড ব্র্যাকেট দুইটা ব্যবহার করতে পারেন। দুইটা বাটন প্রেস করলে আপনি এই সিলেকশনটি ছোট বড় করে নিতে পারবেন। তো এবার আমি আমার ছবিটি মার্ক করব এবং ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করে ফেলবো। তো এখান থেকে আমি ধরলাম, মাউস দিয়ে ধরে এটা শেষ মাথা পর্যন্ত এনে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটি যেহেতু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট এবং ছবিটা একটু ব্ল্যাক, তাই সহজেই মার্ক হয়ে গেছে। তো এরপরে যদি আপনি একটু নিখুঁতভাবে করতে চান তাহলে ছবিটা একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে সিলেকশন টুলটা একটু ছোট করে নেবেন। তো তারপরে যে যে জায়গায় ভুল আছে সেগুলো আপনি ঠিক করবেন। তো ছবির বাইরের অংশ ঠিক করার জন্য কিবোর্ডের ALT বাটনটা প্রেস করে ধরে তারপরে আপনি মার্ক করবেন। তো দেখতে পাচ্ছেন ছবির বাইরের অংশটা এখন ঠিক হচ্ছে। আর এরকমভাবে ছবির ভিতরের অংশ ঠিক করার জন্য আপনি ALT বাটনটা ছেড়ে দেবেন এবং নর্মালি আপনি ছবিটা মার্ক করবেন। তো দেখতে পাচ্ছেন এখন ছবির ভিতরের অংশ ঠিক হচ্ছে। তো এইভাবে আপনি চাইলে নিখুঁতভাবে ছবিটি মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে এখান থেকে আমি চলে যাই সিলেক্ট অ্যান্ড মাস্ক এই অপশনে। তারপর এখান থেকে নিচে চলে যাই। নিচে আসার পরে এখান থেকে আউটপুট টু, এখান থেকে নিউ লেয়ার সিলেক্ট করে দেন ওকে করে দিই।
তো এবার আমি আমার এই ছবিতে ব্যাকগ্রাউন্ডের একটা পিকচার অ্যাড করি, thumbnail ব্যাকগ্রাউন্ড যেটার নাম। আপনি চাইলে এরকম thumbnail ব্যাকগ্রাউন্ড পিকচার গুগলে সার্চ দিতে পারেন। গুগলে আপনি সার্চ দিবেন thumbnail ব্যাকগ্রাউন্ড পিকচার, এরকম লিখে সার্চ দিলে দেখতে পারবেন এরকম অনেকগুলো পিকচার আছে। যে কোনো একটা পিকচার আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এরকম একটা পিকচার ডাউনলোড করে জাস্ট এটা ফটোশপের উপরে এনে টেনে ছেড়ে দিই। তো তারপরে এখানে ছোটো থাকলে একটু বড় করে দিই, এটা সম্পূর্ণরূপে বড় করে দিই আমি। বড় করে দেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিই। তো তারপর দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু পিছনে চলে গেছে। তো এখান থেকে লেয়ারটা নিচে দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ডের নিচে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ছবিটা উপরে চলে এসেছে। তো এবার আমি আমার ছবিতে একটু ব্রাইটনেস কন্ট্রাস্ট ঠিক করি এবং একটু স্ট্রোক অ্যাড করি। এগুলো করার জন্য আমি ছবির লেয়ারের উপরে একবার ক্লিক করি, তারপর এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করি, এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট এখানে ক্লিক করি, দেন ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। তো ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। তো এখানে একটা সমস্যা হলো কি, ব্রাইটনেস বাড়ানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন থাম্বনেইলের পিকচারটারও ব্রাইটনেস বেড়ে গেছে। তো এই জন্য আমি আমার ব্রাইটনেসের লেয়ার এবং ছবির লেয়ারটা একসাথে মার্ক করি। মার্ক করার জন্য আপনি কিবোর্ডের কন্ট্রোল বাটনটি প্রেস করে ধরবেন, ধরে মার্ক করে দিবেন মাউস দিয়ে। তো মার্ক করার পরে এখান থেকে রাইট ক্লিক করি, দেন এই অপশনে চলে যায় কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এখানে একবার ক্লিক করে দিই। তো দেখতে পাচ্ছেন এখন শুধু আমার ছবিটার ব্রাইটনেসটা একটু বেড়ে গেছে আর বাকিগুলো একই রকমই আছে। তো এরপর আমি আমার ছবিতে একটু স্ট্রোক অ্যাড করি, সেটা অ্যাড করার জন্য এফেক্টস অপশনে চলে যাই, দেন ব্লেন্ডিং অপশনস এই অপশনে চলে যাই, তারপর এখান থেকে স্ট্রোকই বলে অপশন এখানে ক্লিক করি, তারপর এটা ইনেবল করে দিই। এখান থেকে কালার আপনি চাইলে ব্ল্যাক হোয়াইট যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারেন, আমি হোয়াইটটা দিই। তারপর এখান থেকে সাইজটা আমি 8 রাখি, 8 রাখলে আমার কাছে বেটার মনে হয়। এটা যদি আপনার আউটসাইড না করা থাকে আপনি আউটসাইড করে নেবেন এখান থেকে, দেন আমি ওকে করে দিই। তো এখন দেখতে পাচ্ছেন ছবিটা আগের তুলনায় একটু বেটার লাগছে। তো এবার আমি যেটা করি সেটা হলো থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ড পিকচারটা ব্লার করে দিই। এই জন্য আমি থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ড পিকচারের লেয়ারটা সিলেক্ট করে দিই, দেন এখান থেকে চলে যাই ফিল্টার অপশনে, তারপর এখান থেকে ব্লার গ্যালারি, তারপর এখান থেকে ফিল ব্লার এখানে চলে যাই। তো ব্লারটা আমি 35 40 এটার ভিতরেই রাখি। তো রাখার পরে এখান থেকে জাস্ট আমি ওকে করে দিই। তো এবার ব্যাকগ্রাউন্ডের পিকচারে একটু ছোট্ট কাজ করি, সেটা হলো ব্যাকগ্রাউন্ডের পিকচারের অপাসিটিটা অর্থাৎ ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই। এজন্য জাস্ট আমি এই লেয়ারের উপর একবার ক্লিক করি, দেন অপাসিটি বলে অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আমি 80 90 এটার ভিতরে রাখার চেষ্টা করি যাতে বেশি ডার্ক না হয়ে যায়। তো এবার আমি আমার থাম্বনেইলে লেখাগুলো অ্যাড করি। তো আপনারা হয়তো দেখে থাকবেন আমার থাম্বনেইলে বাংলা ইংলিশ আমি দুই ধরনের লেখাই লিখে থাকি। তো এখন আমি আপনাদেরকে জাস্ট বাংলাটা কিভাবে লিখি সেটা দেখিয়ে দিই। তো বাংলা লেখার জন্য আমি অভ্র কিবোর্ড এই সফটওয়্যারটি ব্যবহার করে এটা ওপেন করি। এটা ওপেন করার পরে এখানে দেখতে পারবেন ইউজ ANSINUA, এটাতে ক্লিক করি ফার্স্টে। এটাতে ক্লিক করার পরে সফটওয়্যারটি সম্পূর্ণ ওপেন হয়ে যায়। তারপর এখান থেকে আমি চলে যাই সিলেকশন টুলে। এখান থেকে দেখতে পাচ্ছেন টাইপ টুল বলে একটা অপশন আছে, এই অপশনে একবার ক্লিক করি, দেন আমি যেখানে লিখবো সেখানে একবার ক্লিক করি। তারপর দেখতে পাচ্ছেন এখানে হজবজ লেখা আছে অনেক কিছু। তো এখান থেকে আমি ইংলিশ করা আছে, এটা বাংলা করে দিই সফটওয়্যারে। তো তারপর এখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাংলা লিখতে চান এখান থেকে বাংলা ফন্ট সিলেক্ট করে দিবেন। তো তারপরে এই যে লেখাগুলো আছে সেগুলো কেটে দিলাম। তো এখন আমি যেটা লিখবো সেটা লিখে দেবো। তো এতটুকু লিখি প্রথমে, এখানে টিক মার্কে দিয়ে দিলাম। তারপর আর একটা নিব।
তো দেখতে পাচ্ছেন আমি লেখা কমপ্লিট করেছি, জাস্ট এখান থেকে টিক মার্কে দিয়ে দেবো। তো এরপর সিলেকশন টুল থেকে আমি মুভ টুলটা সিলেক্ট করে নিলাম। তো এবার আমি আমার লেখার ফন্টের সাইজগুলো ঠিক করি। তো এবার আমি যে লেখার ফন্টের সাইজ ঠিক করব সেই লেখার লেয়ারের উপর একবার ক্লিক করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই সাইডে ক্যারেক্টার টুল বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করি। দেন এখানে দেখতে পাচ্ছেন ফন্টের সাইজ, এটা আমি একটু বাড়িয়ে বা কমিয়ে দিই যেটা দরকার পড়ে আর কি। তারপরে আমি কিভাবে এই লেখাটা একটু বড় করে দিব। তো একই রকমভাবে আপনি যদি কালার চেঞ্জ করতে চান তাহলে যে লেখাটির কালার চেঞ্জ করতে চাচ্ছেন সেখানে একবার ক্লিক করবেন, তারপর এখান থেকে কালার অপশন, এখান থেকে হোয়াইট, আমি হোয়াইট করে দিলাম, দুইটাই হোয়াইট করে দিব। এখান থেকে লেখার উপরে ক্লিক করলাম, কালার অপশন হোয়াইট। তো আমার thumbnail যদি আপনারা দেখেন তাহলে খেয়াল করবেন লেখার পিছনে কিন্তু আমি বিভিন্ন কালারের বোর্ড অ্যাড করে দিই, যার কারণে লেখাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এগুলো অ্যাড করার জন্য সিলেকশন টুল থেকে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে এবার দেখতে পাচ্ছেন মার্কের অপশন চলে আসছে, এখান থেকে আমি যতটুকু পরিমাণে দরকার মার্ক করে দিই, এতটুকু হলেই হবে। তারপর এখান থেকে ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আছে, কালার আপনি চেঞ্জ করতে চাইলে এখান থেকে কালার অপশন পাবেন। তো তারপরে এখান থেকে ক্লিক করে আপনি অনেকগুলো কালার অপশন পাবেন, যে কোনো একটা কালার সিলেক্ট করে দিতে পারেন। আমি প্রথমটা রেড রাখবো, আর একটা ক্রিয়েট করবো এখান থেকে। তো দুইটাই যদি আপনি রেড কালার না রাখতে চান তো একই রকমভাবে আপনি কালার চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে আমি ব্ল্যাক করে দিলাম, দেন ওকে। তো এবার যে সমস্যাটা হলো ফন্টগুলো পিছনে চলে গেছে এবং এই লেয়ারটা উপরে চলে আসছে। তো আমি ফন্টের দুইটা লেয়ার একসাথে মার্ক করলাম, দেন এই দুইটা লেয়ার একদম উপরে পাঠিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফন্টের লেয়ারগুলো এখন উপরে চলে এসেছে। তো এবার আমি অ্যাডজাস্ট করি ফন্টগুলো বোর্ডের সাথে। তো এবার আমি ফন্ট এবং ফন্টের পিছনের লেয়ার, এই দুইটা লেয়ার একসাথে মার্ক করি। মার্ক করার জন্য আপনি কিবোর্ডের কন্ট্রোল এবং মাউস সিলেকশন টুল দিয়ে মার্ক করতে পারবেন। তো এই দুটো একসাথে মার্ক করার পরে আমি গ্রুপ করে ফেলি, কন্ট্রোল জি প্রেস করলে গ্রুপ হয়ে যাবে। তো একই রকমভাবে নিচেরটাও আমি করে ফেলি। তো এবার কি করি, ফন্টটা একটু বেঁকিয়ে দিই যাতে করে একটু আগের তুলনায় সুন্দর দেখায় আর কি। তো আমি যে কোনো একটা গ্রুপে ক্লিক করলাম, প্রথমে ক্লিক করার পরে কন্ট্রোল টি প্রেস করবেন কিবোর্ডের, তারপর দেখতে পারবেন সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনার মাউসের লেফট ক্লিক হোল্ড করে ধরে আপনি এটা মুভ করে ব্যাখ্যা করতে পারবেন। তো আমি এরকম রাখি, তারপর এখান থেকে ওকে করে দিলাম। তো একই রকমভাবে আমি গ্রুপ 2 এটাও কাজ করব, কন্ট্রোল টি প্রেস করব প্রথমে, তারপর এখান থেকে ঘুরিয়ে দিব। তো দুইটা সমানভাবে রাখি, একটু জুম করে নিই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সমান হয়েছে। তারপর এখান থেকে ওকে করে দিই। তো গ্রুপ 2 একটু বাইরে চলে গেছে, এই জন্য একটু ভেতরে নিয়ে আসি আমি। তো গ্রুপ লেয়ারগুলো একসাথে নাড়ানোর জন্য কন্ট্রোল টি প্রেস করে নেবেন, তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন নাড়াতে পারবেন। তারপর এখান থেকে আপনি খুব সুন্দরভাবে লেয়ারগুলো যে কোনো পজিশনে বসাতে পারবেন। তো তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি একটা thumbnail কমপ্লিট হয়ে গেছে। যতটুকু সুন্দর করা সম্ভব আমি চেষ্টা করি এইভাবেই thumbnail তৈরি করার। তো এছাড়া বাইরে আমি তেমন আর কোনো কাজ করি না। আমার যদি ভিডিও অনুযায়ী আর কোনো পিকচার বা লোগো অ্যাড করা লাগে সেগুলো খুবই সহজ, খুব সুন্দরভাবে আপনি সেগুলো অ্যাড করতে পারবেন। জাস্ট ছবিটা এর উপরে এনে টেনে ছেড়ে দিলে দেন কন্ট্রোল টি প্রেস করবেন, তারপর ছোট বড় করে নেবেন। এভাবে আপনি যে কোনো লোগো বা ছবি আপনার thumbnail এ অ্যাড করতে পারবেন। তো এবার thumbnailটা সেভ করার জন্য আমি সরাসরি চলে যাই ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পরে তো এখান থেকে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে চলে যাই কুইক এক্সপোর্ট অ্যাজ PNG, এখানে ক্লিক করি।
দেন এবার এটা আমার যেখানে সেভ করা প্রয়োজন সেখানে সেভ করে দিই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখার পরে আপনারা জানতে পেরেছেন যে আমি কিভাবে ভিডিও thumbnail তৈরি করে থাকি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এখন একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি আপনার কেমন লাগলো। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে stuniquetech-এর ফেসবুক পেজ, গ্রুপের লিঙ্ক, তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো পেয়ে যাবেন। চাইলে আপনি সেখানে জয়েন করতে পারেন, লাইক দিতে পারেন। সেখানে যদি আপনি যে কোনো ধরনের কোশ্চেন করেন তাহলে আমি নিজে সরাসরি আপনাদেরকে সেই কোশ্চেন অ্যান্সার দিতে সাহায্য করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।